জানেন আমরা সারা বাংলাদেশের শিক্ষকরা এখানে হাজির হয়েছি। আমাদের একটাই দাবি, সেটা হচ্ছে শূন্য পদে বদলি। আপনারা জানেন বিগত কয়েকদিন আগে আমাদের একটা পরিপত্র জারি করেছিল, সেটা ছিল পারস্পরিক বদলি পরিপত্র। সেই পরিপত্র দিয়ে আমরা শিক্ষকরা এক পার্সেন্টও বদলি হতে পারবো না, এবং বদলিটা আমাদের জন্য এতটাই জরুরি হয়ে গিয়েছে যে হয় আমাদের চাকরি বেছে নিতে হবে, না হয় সংসার ছেড়ে দিতে হবে। এমতো অবস্থায় আমরা কি করব? আমরা ধারে ধারে ঘুরেছি শুধুমাত্র একটা বদলির জন্য, বাজেটবিহীন বদলিটা আমাদেরকে দিতে পারেনি। আপনারা জানেন অনেক মহিলা শিক্ষক আছি আমরা, সাতশো আটশো কিলোমিটার দূরে, পরিবারের প্রেশার, ওই এলাকার দাপট, ওই এলাকার ম্যানেজিং কমিটির হয়রানি, সকল কিছু মিলে আমরা যেন চাকরি ক্ষেত্রে একটা মানসিক বিপর্যস্ত অবস্থায় পড়ে গেছি। এমতো অবস্থায় ক্লাসে আমরা কিভাবে হান্ড্রেড পার্সেন্ট পারফরমেন্স করব, কিভাবে আমরা শিক্ষার্থীদের মন বুঝে ক্লাস নিব? আপনারা জানেন মাধ্যমিক সেক্টরটা একটা গুরুত্বপূর্ণ সেক্টর। এই সেক্টরে যে শিক্ষার্থীরা প্রবেশ করে তারা মেন্টালি এবং শারীরিক গ্রোথ সেই সেক্টরই হয়। সেইখানে অত্যন্ত যত্ন সহকারে শিক্ষার্থীদের পাঠদান করা হয়, ভবিষ্যতের স্বপ্ন দেখানো হয়। আমরা নিজেরাই স্বপ্ন থেকে বিচ্যুত হয়ে আছি, আমাদের নিজেদেরই জীবন মান উন্নত নয়, আমরা কিভাবে শিক্ষার্থীদের স্বপ্নের দিকে এগিয়ে এগিয়ে নিয়ে যাব? আমরা আজকে হাজির হয়েছি, আমাদের একটাই দাবি, আমাদের পারস্পরিক বদলির প্রজ্ঞাপন বাতিল করে আমাদের শূন্য পদে বদলি প্রজ্ঞাপন দিতে হবে। আমাদের চাকরি বাঁচান, আমরা রাষ্ট্রের কাছে দাবি জানাই, আমাদের চাকরি বাঁচান। আমরা চাকরিতে হয়তো কন্টিনিউ করতে পারবো না যদি শূন্য পদের বদলিটা না হয়। আমরা মহিলা শিক্ষকরা দূর দূরান্তে পরিবার থেকে অনেক দূরে আছি, প্রতিদিন সকালে ফোন দিয়ে শুনতে হয় চাকরি ছেড়ে চলে আসো। আপনারা জানেন গত গণবিজ্ঞপ্তিতে প্রায় অনেক পোস্ট ফাঁকা ছিল, দূর দূরান্তে নিয়োগ হয়, অনেক মেধাবী প্রার্থীরা জয়েন করেনি। এভাবেই যদি চলতে থাকে তাহলে মেধাবী প্রার্থী কখনোই শিক্ষকতা পেশায় আসবে না। আর মেধাবী শিক্ষক না হলে একজন মেধাবী জাতি অথবা মানব সম্পদ তৈরি করা কখনোই সম্ভব হবে না। তাই আমাদের একটাই দাবি, শূন্য পদের বিপরীতে বদলি চাই। যতক্ষণ পর্যন্ত এই বদলি প্রজ্ঞাপন জারি না হবে এই শিক্ষকরা রাস্তায় নামবে। কারণ বিগত সরকারের আমলে শিক্ষকরা রাস্তায় নামা শিখে গেছে, কিভাবে প্রেস ক্লাবে কুকুরের সাথে ঘুমাইতে হয় শিক্ষকরা সেটা বুঝে গেছে। বারো হাজার সাতশো টাকা বেতন দেন, এক হাজার টাকা বাড়ি ভাড়া দেন, এক হাজার টাকা বাড়ি ভাড়া দিয়ে সাতশো আটশো কিলোমিটার দূরে একজন শিক্ষক কিভাবে তার জীবন যাপন করে?
আমাদেরকে হয়রানির শিকার হয়েছে। আমরা মনে করেছিলাম বৈষম্যমূলক আন্দোলনের পর যে বিপ্লবী সরকার এসেছে, এই বিপ্লবী সরকার আমাদের দাবি মেনে নিয়ে খুব শীঘ্রই আমাদেরকে আমাদের জন্মভূমিতে, আমাদের গ্রামে ফিরে যেতে সহায়তা করবে। কিন্তু ইতিমধ্যে বৈষম্য বিরোধী সরকার, বিপ্লবের সরকার আসার পর আমরা বারবার তাদের কাছে গিয়েছি, তারা আমাদেরকে বলেছে আমরা দেখতেছি দেখতেছি। এখন আমাদের যা মনে হচ্ছে, এই বিপ্লবী সরকারেও গত সরকারের প্রেতাত্মারা লুকিয়ে আছে। তাদের তারা এখনো সেই অদৃশ্য ছায়ার কারণে আমাদের বদলি এখনো দিচ্ছে না। তারা আমাদের মোট আটকা মুখ আটকানোর জন্য তারা আমাদেরকে দিচ্ছে পারস্পরিক বদলি। বলেন, পারস্পরিক বদলিতে আমরা যা অবলোকন করেছি এক পার্সেন্ট শিক্ষক উপকৃত হবে না। আমি আমার চাকরি, আমি চট্টগ্রামে চাকরি করি, চট্টগ্রামে যে সাবজেক্টে চাকরি করি, কুমিল্লায় কি আমার এই সাবজেক্টের কেউ চট্টগ্রামে চাকরি, কুমিল্লাতে চাকরি করবে চট্টগ্রামের কেউ? এইরকম একটা বৈষম্যমূলক পারস্পরিক বদলি দিয়ে তারা আমাদেরকে রুদ্ধ করতে চায়। আমরা স্পষ্ট বলে দিতে চাই, আমরা বৈষম্যমূলক এই পারস্পরিক বদলি মানি না। আমরা চাই অনতিবিলম্বে সার্বজনীন শূন্য পদে বদলি চাই। যতক্ষণ পর্যন্ত আপনারা এই বদলি না দিবেন, আমাদের এই প্রেস ক্লাব লুকে লোকারণ্য হয়ে যাবে, শিক্ষকে ভরপুর হয়ে যাবে, জনসমাগমে পূর্ণ হয়ে যাবে। আমরা এই প্রেস ক্লাব থেকে বদলির প্রজ্ঞাপন নিয়েই ফিরবো, তার আগে আমরা ফিরবো না। আমি আমি আমাদের এই কর্তা ব্যক্তিদের স্পষ্ট বলে দিতে চাই, আপনারা আজকে ওয়ার্কিং টাইমের মধ্যে আমাদের সাথে বসুন, আমাদের প্রজ্ঞাপন দিন, আমরা সুশৃঙ্খলভাবে ফিরে যাব। আমরা চাই প্রতিষ্ঠানে গিয়ে সাবলীলভাবে আমাদের সর্বোৎকৃষ্টতা দিতে, আমরা চাই শিক্ষার মান উন্নয়ন করতে। আমরা যে আমরা শিক্ষক, সেই শিক্ষক মহান পেশায় আমরা নিয়োজিত। আমরা চাই আমাদের শিক্ষার্থীরা যেন বঞ্চিত না হয়। আমরা বঞ্চিত থেকে, আমরা মন খারাপ থেকে যখন ক্লাসে পাঠদান করতে চাই, তখন দেখি আমাদের ক্লাসে মন খারাপ। আমরা এই মন খারাপ নিয়ে কিভাবে শিক্ষা দিব? আমাদের নিয়োগ কুমিল্লা থেকে চট্টগ্রাম, রাজশাহী থেকে চট্টগ্রাম, ফেনী, কুমিল্লা, আমাদের ভাষাগত প্রবলেম হয়, ওইখানে আমাদের থাকার সমস্যা হয়, ওইখানে আমার খাওয়ার সমস্যা হয়। যা সামনে ছিল, আগে ছিল, এই জিনিসগুলো তারা টোটালি বন্ধ করে দিয়েছে। সুতরাং আমি সাংবাদিকদের সামনে আমাদের কর্তা ব্যক্তিদের পুনরায় আবার স্পষ্ট করে দিতে চাই, আপনারা আসুন, আজকের মধ্যে আমাদের সাথে বসুন, আমাদের সাথে আলোচনা করুন। আজকের মধ্যে যদি আমাদেরকে আপনারা প্রজ্ঞাপনের ঘোষণা না দেন, আমরা দুর্বার আন্দোলন গড়ে তুলব। আমরা শিখেছি, আমরা শিখেছি, আমাদের শিক্ষার্থীরা আমাদের শিখিয়েছে। আপনারা দেখছেন, দেখেছেন বিগত পাঁচ তারিখে আমাদের শিক্ষার্থীরা কিভাবে শান্তিপূর্ণ আন্দোলন করে স্বৈরাচার সরকারকে পতন করেছে, ফেসিবাদী সরকারকে পতন করেছে। আমরা তাদেরকে শিক্ষা দিয়েছি। সুতরাং আমরা জানি আমাদের দাবি কিভাবে আদায় করতে হয়। আমরা শিক্ষক, এই কারণে আমরা এখনো উচ্ছৃঙ্খলতার বশবর্তী হতে চাই না। আমরা আপনাদেরকে বলে দিতে চাই, আমরা শান্তিপূর্ণভাবে অবস্থান করছি। সুতরাং শান্তিপূর্ণভাবে অবস্থানের মধ্যে আপনারা আসুন, আমাদের পারস্পরিক বদলির কথা সংস্কার করে সার্বজনীন শূন্যপদে বদলি নিশ্চিত করুন, সেই প্রত্যাশা আপনাদের করছি। পরিশেষে আমি সারা বাংলাদেশের সকল শিক্ষকদেরকে, যারা বদলি প্রত্যাশী সকল শিক্ষকদেরকে আহ্বান করব, আজকের পরও যদি আমাদের কর্মসূচি চালিয়ে যেতে হয়, আপনারা কেউ প্রতিষ্ঠানে অবস্থান করবেন না, আপনারা সবাই আমাদের এখানে চলে আসবেন। আপনারা যদি আমাদের এখানে